আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আঁধার মানবী উপন্যাসটি ১ থেকে তৃতীয় পর্ব শুনেননি তারা অবশ্যই শুনে নেবেন। চতুর্থ পর্ব শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো গল্পে ফিরে আসি। এদিকে নামাজ শেষ করে জামিলের বন্ধুরা ট্রাকের কাছে চলে এলো। দুপুরের খাবারের বিষয়ে পরামর্শ হওয়া উচিত। যে কোনো কাজে পরামর্শ করে নেওয়া উত্তম। এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কাজ সাহাবীদের সঙ্গে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করতেন। জামিল বন্ধুদের সঙ্গে পরামর্শ করে নেওয়ার সিদ্ধান্ত নিল। দুপুরের খাবারের জন্য আলাদা সময় নষ্ট করা যাবে না। গাড়ি চলাকালীন সময়েই খাবার সেরে নিতে হবে। লাঞ্চের জন্য বিরিয়ানির প্যাকেট ঢাকা থেকে সঙ্গে করে আনা হয়েছে। ৫ জনের খাবার অতিরিক্ত আনা হয়েছিল। কে জানতো এই অতিরিক্তর মধ্যে জেরিনদের রিজিকও রয়েছে। রিজিক দৌলত সবই আল্লাহর হাতে। কার রিজিক কোথায় লেখা আছে কে বা জানে। জামিল মামুনকে ডেকে বলল, দোস্ত, খাবারের প্যাকেটটা মেয়েদের গাড়িতে দিয়ে আসার জন্য ব্যবস্থা কর। খাবার দিয়ে আসার ব্যবস্থা করতে হলো না। জেরিনের ড্রাইভার কামাল সাহেব নিজে এগিয়ে এসে যা শোনালো তাতে সকলের চোখ কপালে উঠে গেছে। জেরিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। একটু আসছি বলে বেরিয়ে গেলেও গ্রামের ভেতর থেকে এখনো ফিরে আসছে না। ওর ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে। জামিলের বন্ধুরা ঘটনা শুনে অবাক। জামিল বিপদ কিছুটা আঁচ করতে পেরে বলল, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। এক মুহূর্ত দাঁড়িয়ে থাকার সময় নষ্ট করা যাবে না। দুটি গ্রুপে ভাগ হয়ে সবাই খুঁজতে বেরিয়ে পড়া উচিত। মেয়েদের সম্মান রক্ষা করা আমাদের সবার কর্তব্য। তাড়াতাড়ি করো। জুনায়েদ বলল, এই মেয়েকে এখন আমরা কোথায় খুঁজব? কি একটা অবস্থা, মেয়েদের নিয়ে কোথাও যাওয়া এই জন্যই ঝামেলা। জামিলের জবাব না দিয়ে জেরিনদের ড্রাইভারকে বলল, আপনি বাকি মেয়েদের নিয়ে গাড়ির কাছেই থাকুন, ওদের ছেড়ে কোথাও যাবেন না। এদিকে ৩-৪ জন বখাটে ছেলে গ্রামের শুনশান রাস্তার জেরিনকে একা পেয়ে বিরক্ত করছে। আশেপাশে আর কোনো মানুষজন দেখা যাচ্ছে না। সাহায্যের জন্য যে চিৎকার করবে সেটাও সম্ভব হচ্ছে না। বখাটেদের একজনের হাতে ধারালো খুর। সে বারবার খুর উঁচিয়ে জেরিনকে চুপ করে থাকার নির্দেশ দিচ্ছে। কারো কাছে ফোন করারও উপায় নেই। জেরিনের ফোনটা বখাটেরা প্রথমেই ছিনিয়ে নিয়েছে। জেরিন মনে মনে অপেক্ষা করছে। ওকে ট্রাকের কাছে ফিরে যেতে দেরি হলে নিশ্চয় জামিলদের কেউ না কেউ সাহায্যের জন্য এগিয়ে আসবে। বখাটেদের মধ্যে একজনকে জেরিন বলতে শুনল, মনা ভাই শহর থেকে আইছে, মনে হইতাছে বিরাট বড় লোকের মাইয়া। তার বাপ মার কাছে ফোন কইরা মোটা অঙ্কের টাকা দাবি করতে হইব। ১০ লাখের নিচে কইলাম চলবে না। মনা ভাই নামক লোকটার চেহারা ইঁদুরের মতো সুচালো। সে পান খাওয়া দাঁতে কিক কিক করে হেসে বলল, ফোন ভাই, ওইটা আমারে কইতে হইব না, মায়াডারে আগে কোনো হানে লুকানোর ব্যবস্থা কর। এই লোকটার কথা শুনে জেরিন বেশ ভয় পেয়ে গেল। গ্রামের মানুষগুলো যতটা সরল প্রকৃতির ভেবেছিলাম, এরা মোটেও তেমন না। এদের কাছে যে হাত জোর করে ক্ষমা চাইবো সেও ব্যবস্থা নেই। এর মধ্যে ওরা জেরিনের হাত বেঁধে ফেলেছে। লোকগুলো গ্রাম থেকে কিছুটা দূরে পুরনো একটা বাড়ির দিকে জেরিনকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখনই নিজেকে বাঁচানোর চেষ্টা না করলে ভীষণ বোকামি হবে। জেরিন খুরের আতঙ্কে ভুলে হঠাৎ চিৎকার করে উঠল। খুর হাতে ছেলেটা কান খাড়া করে বলল, মনা ভাই, মনে হয় এইদিকে কেউ আইতাছে, লন জায়গা। এদিকে জামিল ও তার বন্ধুদের আসতে দেখে বখাটেগুলো জেরিনকে ধাক্কা মেরেই ফেলে দিয়ে দৌড় দিল। পালিয়ে যাওয়ার সময় নিয়ে গেল জেরিনের মোবাইল ফোনটাও। জেরিন ধাক্কা সামলে কোনো রকম উঠে দাঁড়ালো। বখাটেতে জোড়াজুড়িতে জেরিনের হাত পা ছিলে গেছে। ছিলে যাওয়া অংশে বেশ জ্বালা করছে। জামিল ও তার বন্ধুরা এতক্ষণ ধরে খোঁজাখুঁজি করে ক্লান্ত, তবু আনন্দ বড় ধরনের বিপদ থেকে একজন সফর সঙ্গীকে বাঁচানো গেছে। জেরিন চরমভাবে লজ্জিত। সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জামিল জেরিনের উদ্দেশ্যে বলল, এইভাবে একা চলাফেরা মোটেও উচিত নয়। আর এইভাবে খোলামেলা চললে বিপদগুলো তো আসবেই। পর্দা মেনে চলাটাই যে মেয়েদের জন্য নিরাপদ, এটা আমরা কবে বুঝবো কে জানে। জেরিন চুপচাপ দাঁড়িয়ে থেকে জামিলের কথাগুলো শুনল। ও লক্ষ্য করলো কথা বলার সময় জামিল ওর দিকে একবারও তাকাচ্ছে না। খুব অবাক হলো জেরিন। মেয়েদের প্রতি জামিলের সম্মানবোধ দেখে ভালো লাগছে, সেই সঙ্গে খুব অপরাধবোধও নিজের মধ্যে কাজ করছে। একাকী চলে আসা ওর উচিত হয়নি, অন্তত রিজু, নাইমা, তামান্নাদের নিয়ে আসা দরকার ছিল। ওর একটা ভুলের জন্য কতগুলো মানুষকে পেরেশান হতে হলো। এই মুহূর্তে জামিলরা না এলে ওর বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেত। জেরিন লজ্জিত গলায় বলল, সরি, ভুল হয়ে গেছে আমার, আর এমনটা হবে না। তারপর আবার সবাই কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা হলো। কুড়িগ্রামের ত্রাণের জায়গায় পৌঁছাতে 4টা বেজে গেল। আকাশের অবস্থা ভালো দিকে যাচ্ছে না, এখনই বৃষ্টি নামবে। বর্ষাকালের বৃষ্টি আর ইলাস্টিক ছাড়া হাফ প্যান্ট, এই দুটোর কোনো ঠিক ঠিকানা নেই, যে কোনো সময় নেমে যেতে পারে। জামিলদের ত্রাণ সামগ্রী ট্রাক গ্রামের পাশে বড় রাস্তায় দাঁড়াতে শত শত মানুষ চারপাশে ভিড় জমিয়ে ফেলল। বন্যার্ত মানুষগুলো চেহারা দিকে তাকানো যায় না, এমনিতেই ওরা খেতে পায় না, তার মধ্যে আবার খেটে খাওয়া মানুষ, তার ওপর ভীষণ বন্যা আর ঝড় বৃষ্টিতে এদের বাড়িঘরগুলোর অবস্থা কাহিল। জেরিনের এই অসহায় মানুষগুলোর জন্য খুব মায়া লাগছে। জামিল ট্রাকের উপর দাঁড়িয়ে হ্যান্ড মাইকে বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা একটু ধৈর্য সহকারে আমার কথা শুনুন। আমাদের সঙ্গে প্রচুর ত্রাণ সামগ্রী আছে, কেউ কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সবাই লাইন ধরে দাঁড়ান, ইনশাল্লাহ সবাই পাবেন। জামিলের সব বন্ধু ত্রাণ বিতরণে সহযোগিতা করল। জেরিন ও তার বান্ধবীরা মহিলাদের লাইনগুলোতে ত্রাণ পৌঁছাতে গেল।
এক বৃদ্ধা মহিলা আনন্দে আপ্লুত হয়ে কেঁদে বললেন, মা, তোমার আল্লাহ বাঁচাক, তোমার সুখে সংসার হোক। বৃদ্ধার কথায় জেরিন কিছুটা লজ্জা পেল। তামান্না জেরিনের কানে কানে বলল, জেরিন, দোয়াটা কিন্তু খারাপ করে নাই। ত্রাণ বিতরণ শেষ হলে জামিল হ্যান্ডমাইকে বলল, একটা কথা সবারই মনে রাখা দরকার, ঝড় বৃষ্টি যাই আসুক, যেই বিপদে আসুক, এটা কিন্তু আমাদের মন্দের আমলের কারণেই আসে। আল্লাহ একমাত্র সাহায্যকারী। বিপদে ধৈর্য ধারণ করে ইবাদতের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করলে অবশ্যই তিনি আমাদের বিপদমুক্ত করবেন। জামিলের কথা শুনে এক বৃদ্ধা চাচা খুশি হয়ে বলেন, বাবা, আল্লাহ তোমাকে বাঁচাইয়া রাখুক, তুমি ঠিকই কইছ, আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী নাই। অন্য এক বৃদ্ধা মহিলা বললেন, বাবা, সাহায্য সহযোগিতা কইরা কয়েকটা ফটো তুললে চইলা যায়, আল্লাহ রসুলের কথা তো কেউ আমার ঘরে শুনায় না, তোমার কাছে এগুলা হুইনা খুশি হইলাম। জামিল বলল, আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, আমিন। এদিকে হাসান ফারুক বেশ কয়েকবার জেরিনের ফোনে চেষ্টা করলো কল দেওয়ার জন্য। মেয়ের ফোন বন্ধ। তিনি বুঝতে পারছেন না তার মেয়ে ফোন বন্ধ করে রেখেছেন কেন। ডিসি সাহেবের ফোনও এখন বন্ধ পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে তিনি হাসান সাহেবের পাঠানো ইমেল পড়েননি, পড়লে নিশ্চয়ই একটা না একটা জবাব দিতেন। হাসান ফারুক বেশ টেনশনে অনুভব করছেন, তার মেয়ে কোনো বিপদে পড়ল না তো? জেরিন প্রায়ই তাকে টেনশনে ফেলে। টেনশনে ফেলে দেওয়া আজকে নতুন না, গত বছরের ঘটনা। মেয়েকে নিয়ে তিনি মাদ্রাজে বেড়াতে গিয়েছিলেন। ঠিক বেড়ানো না, মাদ্রাজের এক হসপিটালে তার নিজের হার্টের চিকিৎসার জন্য যাওয়া। তারা যে হোটেলে উঠেছিলেন সেটার রুমগুলো একটা বিশাল আকৃতির। তারা দুজন একটা ডাবল রুম বুক করে নিলেন। রুমগুলোতে ধবধবে সাদা চাদর বিছানো, বিশাল সোফা সেট, দামি কার্পেট, বেশ পরিপাটি বলা যায়। রাতের সমুদ্রে দেখার মজাই অন্যরকম। তো বন্ধুরা, আধার মানবীর চতুর্থ পর্ব ছোট গল্প দিয়ে শেষ করলাম। শুরু হবে পঞ্চম পর্বতে নতুন অধ্যায় নিয়ে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে পঞ্চম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।